হ্যালো বিনোদন বান্ধব বন্ধুরা, কেমন আছেন সবাই? অবশ্যই আপনারা ভালো আছেন, আমি সেটাই দোয়া করি। আপনারা দেশ বিদেশ যেখানেই থাকেন না কেন অবশ্যই ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে তো ভালো থাকতেই হবে। ভিডিওটির শুরুতে আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কোথাও যাচ্ছি। আসলে আমি যাচ্ছি আমি যাচ্ছি ঢাকায় আমার বোনের বিয়েতে, মামাতো বোনের বিয়েতে। অনেক আনন্দ হবে, অনেক মজা হবে। অলরেডি আমরা কিন্তু ঢাকার পা দিয়ে ফেলেছি। তো আমরা কি করছি না করছি জানাচ্ছি। তো প্রথমেই বাড়িতে গিয়ে দেখলাম যে অসাধারণ দেশি মুরগির মাংস রান্না করে রাখা হয়েছে। খেয়ে নিলাম ভাত অনেকগুলা। এরপরে দেখি বাচ্চা কাচ্চারা সবাই মিলে হলুদের একটা সুন্দর ডেকোরেশনের একটা প্রস্তুতি চালাচ্ছে। তো অবশেষে অনেক সুন্দর সুন্দর জিনিস তারা তৈরি করেছে, যেগুলো দেখে অনেক ভালো লাগছিল এবং লোভনীয় লাগছিল। খুব পরিশ্রম হয়েছে, বাট দেখতে খুব সুন্দর লাগতেছে। যারা করেছে অবশ্যই তারা খুব ভালো এই কাজগুলা যত্নের সাথে করেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। যে এখানে দেখেন বউয়ের হাতে মেহেদি এবং হাতের মধ্যে বউয়ের জামাইয়ের নামটাও লেখা আছে। তো অনেক সুন্দর লাগতেছে না বলেন? মাশাআল্লাহ। তো যাই হোক, এখন শুরু হবে আসল টুইস্ট এবং মজা। তো এখানে দেখেন এন্ট্রি নিচ্ছে সবাই আস্তে আস্তে। এখন বউ আসবে, দেখেন কি হয়। অনেক ছবি তোলা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। তার মধ্যে এই একটা ছবি তুলে ধরলাম, কারণ আমরা ভাই বোনের ছবি একসঙ্গে তোলা হয়েছে এবং আমাদের বন্ডিংটা খুবই ভালো মাশাআল্লাহ। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে নীল পাঞ্জাবি পরা, এটা হচ্ছে আমার মামা, মানে কনের বাবা। তো মাশাআল্লাহ সেও কিন্তু মজা করা থেকে বিরত যায়নি। তো এখানে গেস্টদেরকে খাবার দেওয়ার জন্য একটা প্রস্তুতি চলছে, কারণ অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে ছাদের উপরে আর খাবারটা আসতেছে আটতলা থেকে। তো এইভাবে এই খাবারগুলা বাচ্চারা উঠাচ্ছে, দারুণ মজা লাগছিল দেখতে ব্যাপারটা।
আমি পাইনি তোমায় ছোঁয়া।
মাখানো জলের নিস্তব্ধতা, আজও চাঁদ ডুবে গেলে তোমায় মনে পড়ে
বয় বয় আরাম বয়, এটা বসে বল। প্লেটে নিলে কেউ নিতে পারো।
আমার বোন আমার বোনটা এমনি খাইতে পারবো না, প্লেটে বাইরে দেন। খেতে পারে না, খেতে পারে।
প্লেট কি সবগুলো লাগবে?
দেন প্লেটে, আমি খামো, কেউ না খেলে দেন।
দেখো দেখো একটা মজা হয়েছে।
এই নাইস ভাই, নাইস ভাই,
আপনার বেতন
প্লেটে নিবি?
ভাই হয় দিয়ে আসেন।
আঙ্কেল খাইছে।
আঙ্কেল আসেন, আঙ্কেল আঙ্কেল খাইছেন আপনি?
আমি খাইছে।
এত এত চিল করার পরে আমার বোনের এই মিনুটা অনেকক্ষণ পরে তাকে পেয়ে খুবই খুশি হয়েছে। আর এইদিকে দেখেন আমরা সেই গণহারে ঘুমানোর একটা প্রস্তুতি নিয়ে ফেলেছি। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।